যখন গোপনে গোপনে নূর নবী আকা ইনামদার তাজদারে মুস্তফা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূর থেকে ফলো করতেন, ভিতরে ভিতরে দুশ্মনী, কিন্তু দূর থেকে যখন ফলো করতেন তো দেখতেন এনার মতো ভালো মানুষ আরব মক্কা ভূমির মধ্যে আর নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিনকে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে আল্লাহ নবীর দরবারে উপস্থিত হলেন। আল্লাহ নবীর দরবারে উপস্থিত হয়ে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ইকরামা আপনার দরবারে এসেছি, হুজুর দয়া করে মেহেরবানি করে আপনার নূরের হাতখানা বাড়িয়ে দিয়ে আমাকে কালেমা পড়িয়ে দিন, আমাকে কালেমাটা পড়িয়ে দিন। আচ্ছা, ইকরামা নিজের ইচ্ছায় এসেছে না আল্লাহ রসুল জোর করে পড়িয়েছে? কথা বলেন। ইসলাম ধর্ম সেটা না, জোর করে কাউকে ধর্মান্তরিত করে না। আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দিয়ে তাকেই মুসলমান বানায়। এই মুসলমানের দাম আছে না নেই? কোথায় আমাদের দাম? দাম কই? আমার ভাইরা সংক্ষেপ করে বলি, হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দয়ার নবী আমার হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়িয়ে দিলেন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যখন বাড়িতে চলে গেছে, কিভাবে আবু জাহেল জানতে পেরে গেছে। আবু জাহেল ডাক দিয়ে কুফারে কুরাইশদের ডেকে বলছে, দেখো আমার বেটা ইকরামা সে ইসলাম ধর্ম কবুল করেছে, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা গ্রহণ করেছে, অতএব একে আর বাঁচিয়ে রাখা যাবে না, আমার ঘরেতে ঠাঁই নাই, আমার ঘরের খাবার ইকরামার জন্য বন্ধ হয়ে যাবে, আমার দেওয়া টাকা পয়সা ইকরামাকে বন্ধ করে দেয়া হবে, অতএব আমার থেকে ইকরামা কোন রকমের ফেসিলিটি পাবে না। এটা হলো তার কালেমা পড়ার প্রায়শ্চিত্ত। কথা শুনছেন নাকি? কালেমা পড়েছে বলে কি কন্ডিশন দেখেন।
তাকে কোনো ফ্যাসিলিটি দেওয়া হবে না। আবু জাহেল মিটিং করে কুফারে কুরাইশদের একত্রিত করে বললেন, ইকরামার হাতে পায়ে রশি বাঁধাও, হাতে পায়ে রশি বেঁধে আকার জঙ্গলে ফেলে দিয়ে এসো। যে জঙ্গলের মধ্যে হায়না আছে, নেকড়ে আছে, সিংহ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আমরা কেন খামোখা মেরে ওর হাত নষ্ট করব? ওর হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়েছো, বাঘ ভাল্লুকে রাতের মধ্যেই ফিনিশ করে দেবে, আমাদের দুশ্মন চোখ থেকে সরে যাবে। কুফারে কুরাইশরা হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রশি বাঁধলেন, পায়ের মধ্যে রশি বাঁধা হলো। আল্লাহ নবীর সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি বেঁধে তাকে জঙ্গলে, আকার জঙ্গলে ফেলে দিয়ে আসলো। আকার জঙ্গলে ফেলে দিয়ে তারা উল্লাস করতে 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 বাড়িতে চলে আসলো। আজকে আবু জাহেলের বেটা ইকরামা আজ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ইসলামের দুশ্মনকে শেষ হয়ে যাবে, তাকে আর বাঁচতে দেওয়া হবে না। তারা বাড়িতে এসে উল্লাস উদযাপন করে। ইকরামার হাতে রশি বাঁধা, পায়ের মধ্যে রশি বাঁধা, জঙ্গলের মধ্যে পড়ে আছে। হায়না ছুটে এসে দাঁড়ায় ইকরামার কাছে, রয়্যাল বেঙ্গল টাইগার ছুটে এসে দাঁড়ায়, নেকড়ে ছুটে এসে দাঁড়ায়। জঙ্গলের প্রাণীরা হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেললেন, কিন্তু একটা প্রাণীরও সাহস নাই ইকরামার গায়ে টাচ করার। জোরে বলেন, ইমানদার কাকে বলে দেখেন, কালেমার কি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে, ইমানের কালেমা, তার গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমার হয়ে যায়, বান্দা যখন আমার হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতটাকে আমি তার পায়ের গোলাম বানিয়ে দিই। তো সহজ জীবন, যৌবন আল্লাহর জন্য সমর্পণ করতে হবে। আমরা কি করতে পেরেছি? আমরা কিছুই করতে পারিনি। ও আমার ভাইয়েরা, ও যুবকেরা, জোয়ানেরা, ও এলাকাবাসী বৃন্দ, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবী বলতেন যুবকদের জন্য বেশি বেশি দোয়া করো। কেন এই যুবকরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিয়েছে, সাথ দিয়েছে, আর যত বয়স্ক বুড়াগুলো দুশ্মনী করেছে।
ও আমার ভাইয়েরা, ও যুবকেরা, জোয়ানেরা, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে রশি বাঁধা, পায়ের মধ্যে রশি বাঁধা, ইকরামা জঙ্গলে পড়ে আছে। ইকরামা ডান দিকে দেখে বনের প্রাণী, বাম দিকে দেখে বনের প্রাণী, পায়ের দিকে দেখে বড় বড় জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক দাঁড়িয়ে আছে। ইকরামা ডাক দিয়ে বলছো, জঙ্গলের প্রাণী, ও জঙ্গলের প্রাণী, বিশেষ করে যারা বাঘ হায়না নেকড়ে আছো, আমাকে খেয়ে ফেলে দাও, আমাকে তোমরা খেয়ে নাও, আমাকে যদি তোমরা খেয়ে ফেলো আমি এই দুনিয়া থেকে বিদায় নেব। আমার পিতা আবু জাহেল কুফারে কোরাইশরা শান্তি পাবে, তবে তোমরা আমায় খেয়ে ফেলো, আমার কোনো দাবি নাই, আমার একটাই অপরাধ, ইমানির কালেমা পড়ার কারণে আমার পিতা নেতৃত্ব দিয়ে, আমার পিতার নেতৃত্বে, আমার পিতার আদেশে কুফারে কুরাইশরা আমাকে আকার জঙ্গলে ফেলে দিয়ে গেল, তোমরা আমায় খেয়ে ফেলো, আমি এই দুনিয়ার জমিনে আর বেঁচে থাকতে চাই না। ও আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, হায়নার জবান খুলে গেল, নেকড়ের জবান খুলে গেল। বাঘগুলো ডাক দিয়ে বলছে, ইকরামা, তোমার পা শুকে আমরা দেখেছি, তোমার হাত শুকে দেখেছি, তোমার বডি তো শুকে দেখলাম, তোমাকে খাওয়া তো দূরের কথা, তোমার বডিতে টাচ করার মতো আমরা জঙ্গলের হায়না নেকড়ের কোনো ক্ষমতা নাই। জোরে বলেন, কারণ কি? হযরতে ইকরামা ডাক দিয়ে বলছে, ভাই না, তোমরা খেয়ে ফেলো, খাচ্ছ না তোমরা কেন? জঙ্গলের প্রাণীরা বলছে, ও ইকরামা, তোমাকে খাবো কেমন করে? তুমি যে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়েছিলে, নবীর সহবতে যাওয়ার কারণে আল্লাহ রসুলের মোবারক হাত তোমার মতো একজন ইকরামার হাতের সঙ্গে স্পর্শ হওয়ার কারণে আমরা সুখে ঘ্রাণ পেলাম, বিশ্ব নবীর সুগন্ধ ইকরামা তোমার বডিতে জারি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত? ভাবার সময় নেই, চিন্তা ফেকের করার সময় নেই। যারা এই চিন্তাগুলো করে, যাদের জীবনকে যৌবনকে আল্লাহর রাস্তায় সমর্পণ করে দিয়ে ফি আল্লাহর কাজ তারা করে যাচ্ছে। আল্লাহ বলছেন অকুনু মা সাদিকিন, এরকম সত্যবাদীর কাছে যাও, তোমাদের যত সমস্যা আসুক সমস্ত সমস্যার সমাধান ওই সত্যবাদীরা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ও যুবক জওয়ানেরা, ও আল্লাহওয়ালা দোস্ত বন্ধুরা, একটু ভালো করে শুনে রেখে দেন। বাঘ ভাল্লুক খায় না, নেকড়ে বলছে ইকরামা তোমাকে খেতে আমরা পারবো না। জঙ্গলের লম্বা ঠোঁটওয়ালা প্রাণী সে উড়ে এসে ইকরামার পাশে বসে তার হাতের রশিগুলো তার ধারওয়ালা ঠোঁট দিয়ে কেটে দিল, তার পায়ের রশিটাকে ধারওয়ালা ঠোঁট দিয়ে কেটে দিল। ইকরামা রাতের অন্ধকারে বাড়িতে গেল, এলাকার কোন স্থানে তিনি রাত কাটালেন। সকালবেলা যখন ইকরামা বাইরে বেরিয়েছে, কুফারে কোরাইশরা লক্ষ্য করে দেখে ইকরামা কি ব্যাপার, জঙ্গলে ফেলে দিয়ে আসলাম, বাঘে খাওয়ার কথা, নেকড়ে খেয়ে ফেলার কথা, কিন্তু ইকরামার গায়ে তো কোথাও দাগ নেই, জামাটাও তো ছেঁড়া নেই, আকার জঙ্গল থেকে কেমন করে ফিরে আসলো? কুফারে কোরাইশরা দৌড়ে গিয়ে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, ইকরামা সত্যি কথা বলো, কে তোমায় বাঁচিয়েছে? ইকরামা ডাক দিয়ে বলে, ও কুফারে কোরাইশরা, তোমরা ভালো করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যে এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার ওই আল্লাহ জঙ্গলের প্রাণী থেকে আমার জীবন রক্ষা করেছে। ইমানদার যদি ঈমান ঠিক রাখে, বাঁচানোর মালিককে একটু জোরে বলুন। আমরা বাঁচতে পারছি না কেন? কেন পাচ্ছি না? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, ভিতরে আমার ভয় নিয়ে এসো, আমার ভয় ঢোকাও, সুদের কাছে যেও না, নামাজ কাজা করো না। তুমি যত নামাজ করছো কাজা, তোমার কবরে কবরে তত রেডি হচ্ছে সাজা। কথা বোঝেননি? যত নামাজ করছো কাজা, কবরে তোমার রেডি হচ্ছে সাজা। সাজা থেকে বাঁচতে পারবো তো? আপনারা হয়তো বাঁচতে পারবেন, আমাদের কোনো উপায় নেই। আমার ভাইয়েরা ও যুবক জোয়ানেরা, কুফারে কোরাইশরা বলছে ঠিক আছে, তোমার আল্লাহ আকার জঙ্গল থেকে প্রাণীদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। আবু জাহেল ডাক দিয়ে বলছে না না না, ইকরামাকে বাঁচিয়ে রাখা যাবে না, ওর আবার হাতে রশি লাগাও, পায়ের মধ্যে রশি লাগাও, একটা বস্তার মধ্যে প্যাকিং করো, বস্তার মুখটা বেঁধে দাও, ওই সাগরে, লোহিত সাগরে গিয়ে ফেলে দিয়েছো। একটা মানুষকে যদি হাত পা বেঁধে বস্তার ভেতরে দিয়ে বান্ডিং করে যদি সাগরে ফেলা হয়, ও ডুববে না ভাসবে? কথা বলে না কেন? ফিরে আসতে পারবে? কুফারে কুরাইশরা হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রশি বাঁধলেন, পায়ের মধ্যে রশি বাঁধলেন, বস্তার ভিতরে ঢোকালেন, বস্তার মুখখানা বাঁধলেন, সাগরে নিয়ে গিয়ে লোহিত সাগরের মধ্যে গিয়ে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বস্তাটা আস্তে করে ছেড়ে দিয়ে তারা অট্ট হাসি হাসতে হাসতে বাড়ির দিকে ফিরলেন। উপর থেকে অর্ডার আসছে, ও সমুদ্র প্রাণী, ও তিমি মাছ, যাও যাও যাও, আমার নবীর সাহাবী হযরতে ইকরামাকে তারা মেরে ফেলার জন্য হাতে রশি বেঁধেছে, পায়ের মধ্যে রশি বেঁধেছে, বস্তার ভিতরে ঢুকিয়ে ওই সাগরের পানির মধ্যে ছেড়ে দিয়ে গেছে। যাও, আমি আল্লাহ আদেশ করছি, ইকরামা যে কোনো উপায় তোমার পিঠে ঠাই দিয়ে ইকরামাকে কিনারায় লাগিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় এক তিমি মাছ ইকরামাকে পিঠে করে চাগিয়ে চাগিয়ে নিয়ে কিনারায় লাগিয়ে তার ধারওয়ালা দাঁত দিয়ে একটু একটু করে বস্তা কেটে ইকরামার হাতে পায়ে রশি কেটে ইকরামা আবার উপরে উঠে গিয়ে তবিয়াত বহলে আবার তার বাড়িতে ফিরে গেলেন। বলুন সুবহানাল্লাহ। সকাল যখন হয়েছে আবার দেখি ইকরামা ঘুরে বেড়ায়। আশ্চর্য হবে না হবে না? একটু কথা বলেন, কি ব্যাপার? জঙ্গল থেকে যদিও বা ফিরে আসার কোন সুযোগ আছে, কিন্তু পানিতে ফেলে দিয়ে এসেছি, বস্তার ভিতরে মুখ বেঁধে এই অবস্থায় ফিরে আসার কথা নয়। ও ইকরামা, সত্যি করে বলো কে তোমায় বাঁচিয়েছে? ইকরামা বলছেন, আমার আরশের মালিক আমায় বাঁচিয়েছে। তোমার আরশের মালিক বাঁচিয়েছে? ঠিক আছে। বলছে ওকে আবার নিয়ে যাও। কোথায় নিয়ে যাওয়া হবে? পাহাড়ের বিরাট বড় পাহাড়ের চূড়ায় নিয়ে যাও। ওই পাহাড়ের চূড়াতে উঠে উপর থেকে ইকরামাকে সশরীরে নিচে ছেড়ে দাও, আমাদের কিছু করা লাগবে না। ইকরামা পাহাড়ের পাদদেশে পড়ে, পাহাড়ের নিচেই পড়ে তার বডিটাকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ইকরামা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই পাহাড়ের চূড়ায় তোলা হলো। আদেশ মোতাবেক হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহাড়ের চূড়ায় থেকে ছেড়ে দিয়ে কুফারে কুরাইশরা দৌড়ে নিচে নেমে আসছে। পাহাড়ের নিচে গিয়ে একরামার মৃত্যুর দৃশ্যখানা তারা দেখবে। একরামা কালেমা পড়েছে, তার নতিজা কি হয়, কেমন করে মৃত্যুটা বরণ করবে, একরামা কেমন করে ছটফট করবে, এটা কুফারে কুরাইশদের বড় আনন্দ হয়। তারা দেখার জন্য পাহাড়ের চূড়া থেকে দৌড়ে দৌড়ে নিচেই নেমে এসে একরামা যে সোজা সুজি আসছে সেই জায়গায় এসে কুফারে কুরাইশরা লক্ষ্য করে দেখে তাদের নামার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একরামার হাতে পায়ে রশিখানা খুলে দিয়ে হযরতে একরামাকে সুস্থ অবস্থায় জমিনের উপরে দাঁড় করিয়ে রেখেছে। তারা এসে দেখে একজন আর একজনের দিকে তাকিয়ে বলছে, কি ব্যাপার, ধর্ম কোনটা ভালো? তারা নিজেরা নিজেরা একে অপরের দিকে তাকাচ্ছে আর বলছে, এই কি ব্যাপার, আকার জঙ্গলে দিয়ে আসলাম বেঁচে গেল, পানিতে দিয়ে আসলাম বেঁচে গেল, পাহাড়ের চূড়া থেকে ফেললাম এখনো তার কিছু হলো না। ওই দলে যতজন ছিল তারা বলছে, আমরা এতদিন ভুলের মধ্যে ছিলাম, একরামার জীবনের তিনটা ইতিহাস এমন নজিরবিহীন করে আমাদেরকে জয় করেছে, অতএব আমাদের আর কোনো রাস্তা নাই, আমরা সঠিক সমাধান এটাই বেছে নিলাম। একরামা চলো সেই নবীর কাছে গিয়ে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।